হাতে আর কাঁধে বড় দুই কিটব্যাগ, ভারে নুইয়ে পড়ার অবস্থা, 22 গজেও যেন একই রূপ, ক্যাপ্টেন্সির ভারে পারফরমেন্সে ভাটা। যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজ হারের পর থেকেই সমালোচনার তীরে বিদ্ধ টিম বাংলাদেশ। এর ওপর পর্যাপ্ত অনুশীলন না করার অভিযোগ। তড়িঘড়ি করে প্রায় ১৪ হাজার কিলোমিটার পথ পাড়ি দিয়ে ঢাকা থেকে ডালাসে বিসিবির কর্তারা। অনুশীলনে মনোযোগী পুরো বাংলাদেশ দল, যেখানে কড়া নজর বিসিবির ক্রিকেট পরিচালনা বিভাগের চেয়ারম্যান আর প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপুর। কি ভাবছেন তারা?
সম্পর্কগুলো যেন থাকে মমতায় ঘেরা।
সম্পর্কগুলো যেন থাকে মমতায় ঘেরা।
ব্যাটারদের অফ ফর্ম নিয়ে দুশ্চিন্তা, তার উপর তাসকিন শরীফুলদের ইনজুরি, সেরা কম্বিনেশন বাছাই করতে যেন হিমশিম দশা। মূল টুর্নামেন্ট শুরুর আগে এখনও পর্যন্ত মাঠে অনুশীলনের সুযোগ মেলেনি টিম টাইগার্সের। হয়তো মাঠে কোনো ম্যাচ না হয় বিরূপ আবহাওয়া, তাই তো ডালাসের ছোট্ট এই ইনডোরেই ভরসা, ঝালিয়ে নিচ্ছেন যে যার মতো। তবে নেই নেট বোলার, টিমের ম্যানেজার, ফিজিও, তাই থ্রোয়ার, এমনকি ট্রেনারকেও দেখা গেছে নেট বোলারের ভূমিকায়। ফর্মহীনতা, তার সাথে বাইরে থেকে সমালোচনার ঝড়। মূল টুর্নামেন্ট শুরুর আগে টিমের ভেতরের অবস্থা কেমন, যথাযথ উত্তর মেলেনি। তবে বরাবরের মতোই দোয়ার দরখাস্ত তাসকিনের।
দিন শেষে দেখেন মানে মাঠে এক্সিকিউশনটাই মেন ফ্যাক্ট আমি মনে করি। ধরেন আপনি আমাকে একটা প্ল্যান দিলেন, আমি যদি এক্সিকিউট করতে না পারি তখনই ওই জিনিসটা আনসাকসেসফুল হয়ে গেল। তো ক্যাপ্টেন, ভাইস ক্যাপ্টেন, কোচ যেই থাকুক না কেন, দিন শেষে আমরা যেই মিডলে থাকবো বোলিং বা ব্যাটিংয়ের সময়, যেই প্ল্যানই দেওয়া হোক সেই প্ল্যানটা এক্সিকিউট করতে পারলে তখন সাকসেসফুল হবে, তখন আলটিমেটলি সবারই ডিসিশন ভালো হবে। তো আশা করছি ভালো কিছু হবে। আপনারা সবাই দোয়া করেন ফার্স্ট ম্যাচটা যাতে ভালো হয়। না আসলে শুধু আমরা না, সব টিমই কিন্তু আপনারা যদি খেয়াল করে দেখতে পারেন যে ওয়েদারের কারণে বেশি ট্রেনিং করার সুযোগ পায় নাই, বৃষ্টির কারণে মাঠ ভিজা ছিল বা ফ্যাসিলিটিসটা একটু তুলনামূলক কম, যেহেতু ইউএসএতে নতুন ক্রিকেট হচ্ছে। আর মানসিক অবস্থা ঠিক আছে, হ্যাঁ হারতে হেরে একটু মোরালি ডাউন ছিলাম, কিন্তু আসলে আমি মনে করি সব আমরা যদি জিততে পারি তাহলেই সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমরা আমাদের ইমপ্রুভমেন্ট নিয়ে কাজ করে যাচ্ছি এবং আশাবাদী যে জিতলেই সব কিছুই ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ, এটা তো আসলে মানে বলাটা এক্স্যাক্টলি ডিফিকাল্ট, কিন্তু এক্সপেকটেশন তো ভাইয়া সবসময় প্রত্যেকটা ম্যাচে জিতার লক্ষ্যেই খেলতে নামি।
মানে এক্সপেকটেশনের কথা যদি বলি।
হয়তো কম বেশি হয়তো একটু বিভিন্ন সেক্টরে ক্লিক কম হয়েছে, একদিন বোলিং বা একদিন ব্যাটিং কোনো না কোনো জায়গায় একটু কম ভালো ভালো খারাপ মিলে হয়েছে, কিন্তু এক্সপেকটেশন সবসময় থাকে জিতার। তো যেহেতু আমরা ইউএসএ সিরিজ এবং প্র্যাকটিস ম্যাচ খেললাম, মোটামুটি একটা আইডিয়া গ্যাদার করতে পারছি যে কীরকম কন্ডিশন বা সিচুয়েশনে কেমন করে খেলতে হবে। আশা করছি এগুলো আপকামিং ম্যাচগুলোতে অনেক হেল্প করবে। আর পার্সোনালি আমি অনেক আশাবাদী যে এখানে যদি আমরা মোটামুটি টোটালও করতে পারি আমাদের পক্ষে ভালো কিছু করা সম্ভব। আর উইকেটটা একটু লো স্কোরিংয়ে আসলে।